দেশপ্রেম নিয়ে জামায়াতের বক্তব্যকে হাস্যকর বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী ও একটি রাজনৈতিক দল ছাড়া আর কোনো দলের মধ্যে দেশপ্রেম নেই, এমন মন্তব্য হাস্যকর। আজ বৃহস্পতিবার বেলা বারোটায় আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে যুব এশিয়া কাপ বিজয়ী ক্রিকেটার ইকবাল হোসেন ইমনের পরিবারকে শুভেচ্ছা উপহার প্রদানকালে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, শুধু জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার করলে হবে না, হাসিনা সরকারের সকল অপরাধের বিচার করতে হবে। রিজভী আরও বলেন, পাঠ্য বইয়ে সংস্কার হয়েছে, এটি প্রশংসার যোগ্য। তবে পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের ইতিহাসের অধ্যায় থাকতে হবে। উল্লেখ্য, সোমবার রাত নয়টায় রংপুরের পাগলাপীরে জামায়াত আয়োজিত পথসভায় জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে, এর একটা সেনাবাহিনী, আরেকটা জামায়াতে ইসলামী। আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল, ক্ষমতার জন্য ষড়যন্ত্র করে প্রাণ কেড়ে নিয়েছে বিডিআরের।